এ এক হৃদয় বিদারক দৃশ্য, যে বাঘের গর্জনে থরথর করে কাঁপে গোটা সুন্দরবন, আজ সেই বাঘই নিস্তব্ধ। বনের রাজা হয়েও হরিণ শিকারীদের পাতা ফাঁদে পড়ে অসহায় এক বেড়ালের মতো আটকে আছে সে। পূর্ব সুন্দরবনের শরকির খাল সংলগ্ন এলাকায় হরিণ শিকারের জন্য পাতা ফাঁদে আটকে পড়ে একটি রয়েল বেঙ্গল টাইগার। খবর পেয়ে শনিবার দুপুরেই ঘটনাস্থলে ছুটে যান বন বিভাগের কর্মকর্তারা। কাছে গিয়ে দেখা যায় নড়াচড়া করতে পারছে না বাঘটি, চোখে শুধু আতঙ্ক আর ক্লান্তি।
Style feature, next level, Walton, side by side fridge.
একদিন অপেক্ষার পর রোববার দুপুরে বিশেষজ্ঞ দল নিয়ে উদ্ধার অভিযানে নামে বন বিভাগ। ট্রানকুলাইজার গান দিয়ে অবচেতন করে ধীরে ধীরে ফাঁদ থেকে মুক্ত করা হয় বাঘটিকে। উদ্ধারের পর দ্রুত চিকিৎসার জন্য বাঘটিকে নিয়ে খুলনার দিকে রওনা হন বন বিভাগের কর্মীরা। আটকে পড়া বাঘটি সময় মতো কারো চোখে না পড়লে আজ হয়তো এটিকে জীবিত উদ্ধার করা একেবারেই সম্ভব হতো না। এই ঘটনায় প্রশ্ন জাগে, হরিণের ফাঁদে যখন বাঘ আটকে যায় তখন কি বন্যপ্রাণীদের জন্যে সুন্দরবন আসলেই নিরাপদ?